দাদা এবার খাটের তলায় ঢুকে যাবে, তোর চাপে ROMEO দাদা একদম খাটের তলায় ঢুকে যাবে এইবার। ঠেসে বসে আছিস কেন ওখানে? আমার কাছে চলে আয়, চলে আয়, আমার কাছে চলে আয়।
No.
No মানে? বলে কি নো? এ কি কথাবার্তা?
Ta.
হ্যাঁ দেখো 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 দেখো, বলেছি বলে বনবন করে ঘুরে বেড়াচ্ছে। এ ROMEO, কিছু বলিস না কেন তুই বুনুকে? হ্যাঁ হ্যাঁ, আমাকে তো তুমি যত খুশি বলো, বুনুকে বলতে পারো না? ওই দেখ আবার চলে এসছে, ওই দেখ, দেখেছিস অকাজ বুড়ি? দেখেছিস আমাদের? এই দেখ অকাজ বুড়ি, সারাক্ষণ অকাজ করে করে বেড়ায়, বনবন করে ঘুরে বেড়াচ্ছে আমার চারপাশে।
Three.
এই দেখো আমার চারপাশে বনবন করে ঘুরে বেড়াচ্ছে। যাও তুমি, তুমি জায়গায় গিয়ে শো, তুমি যেখানে শুয়েছিলে সেখানে গিয়ে শো, যাও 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 শো, যাও শো, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, দেখি বুনু কি করে, দেখি শো শো শো, কিচ্ছু করবে না, আমি আছি তো। হুম, বুনুকে বলেছি, বুনু উঠে গেছে।
Forty.
হ্যাঁ উঠে গেছে।
Forty. Forty.
বুনু বলতে পারে না, বলার চেষ্টা করে কত কিছু।
Forty. T. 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 Forty.
ওই তুই, ওটা কার টুপি?
Kakai.
কাকাই? কোন কাকাই? টুপিটা পরো দেখি সানা একটু মাথায়, টুপিটা পরো, টুপিটা পরো।
Bye bye. Bye bye.
বাবাইয়ের? দাঁড়া তুই, বাবাই আসুক বাথরুম থেকে, বলবো তোমার মেয়ে নাম ধরে ডাকছে তোমাকে, বাবাই বলে ডাকছে।
Bye bye.
বলো বাবার টুপি।
Two, two,
কার টুপি?
two, two.
টুটু মাথায় পরো না, একটু মাথায় পরো নাও টুপিটা, মাথায় পরো তো দেখি সানা যেন একা একা টুপি পরতে পারে। পরো, মাথায় পরো, পরো। আয়নার সামনে কি পরতে হবে?
Anna.
হ্যাঁ আয়নার সামনে গিয়ে পরবে। ওই দেখো ওই দেখো উল্টো টুপি পরছে। বাবা বাও, এদিকে তাকাও একটু। ও বাবা, গুন্ডি সানা চুই, আবার চুই।
Two, three,
ওরে বাবা, সাজখানা দেখো তোমরা একটু।
four,
গুন্ডি গুন্ডি বুনু সাজ দেখেছিস? হ্যাঁ বুনু দেখেছিস কি সাজছে?
three, four, three, seven,
টুপি পরেছে, চুড়ি পরেছে, সাজুগুজু চলছে, বুঝেছো?
Hadu,
হ্যাঁ কি করছো তুমি, সাজুগুজু? ওয়াও সানা একটু ওয়াও করে দাও।
Pau,
বাও শোনো বাচ্চা এটা আমার। বলো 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 টাটা। সানা টাটা করে দাও তো একটু। বাবা Tata করে দিয়েছি।
Lau.